নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? piclove suite-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। বন্ধুরা, পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যে এই গ্রামের মানুষেরা এক দেশে রান্না করে আর অন্য দেশে ঘুমায়। এই কথাটা শোনার পর হয়তো ভাবছেন এ আবার কীরকম পাগলের প্রলাপ। না, একেবারেই পাগলের প্রলাপ না, এমনটাই করেন একটি গ্রামের জনগণ। শুনতে অদ্ভুত লাগলেও এটি সত্যি। আসুন জেনে নিই আজকের piclove suite-এর ভিডিওতে। ভারতবর্ষের সীমানায় অনেক প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, তবে অধিকাংশ সীমানাগুলো কাঁটা তার দিয়ে ঘেরা। কিন্তু এই ভিডিওতে এমন একটি গ্রামের কথা বলা হচ্ছে যা ভারত ও মায়ানমারকে আলাদা করেছে। ভারতের নাগাল্যান্ড রাজ্যের মোন জেলার longwa নামক একটি গ্রাম। আসলে নাগাল্যান্ডের মোন জেলার longwa গ্রামটি বৃহত্তম গ্রামগুলির মধ্যে একটি। এই গ্রামের অনেক বাড়ির মধ্যে দিয়ে আন্তর্জাতিক সীমানা চলে যাওয়ার কারণে বন্ধুরা, মজার বিষয় হলো এই গ্রামের মানুষেরা এক দেশে রান্না করে আর অন্য দেশে ঘুমাতে যায়। এই গ্রামের মোট জনসংখ্যা প্রায় ৭,০০০ জন। এখানকার সবচেয়ে আশ্চর্যের বিষয়টি হলো এখানকার মানুষদের কাছে দ্বৈত নাগরিকত্ব রয়েছে, ফলে তারা দুটি দেশে ভোট দেওয়ারও সুবিধা পান। ভারত মায়ানমার সীমান্তে অবস্থিত longwa গ্রামের বাসিন্দাদের উভয় দেশে চলাচলের সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে। এই গ্রামের ক্ষেত্রে তেমন কোনো বাধা নিষেধ নেই। এই গ্রামটি ভারতের দিকে 3টি গ্রাম এবং মায়ানমারের দিকে 5টি গ্রাম রয়েছে। এখানকার ঐতিহ্য এবং গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বিখ্যাত কোনিয়াক নাগা উপজাতির বাস এই longwa গ্রামে। বর্তমানে এর অধিকাংশ মানুষ মায়ানমারে থাকে। অতীতে এই উপজাতিদের নিয়ে রীতিমতো আতঙ্ক ছিল, কারণ এরা জমি দখলের জন্য আশপাশে গ্রামের বাসিন্দাদের উপর আক্রমণ চালাতো, শত্রুদের শিরচ্ছেদও করত তারা। তবে 1940 সাল থেকে শিরচ্ছেদ করার প্রথা নিষিদ্ধ করা হয়। longwa গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। এই এলাকায় দর্শনীয় স্থানগুলোর মধ্যে ডোয়াং নদী, নাগাল্যান্ড বিজ্ঞান কেন্দ্র, হংকং মার্কেট এবং শিলয় লেক প্রভৃতি বিখ্যাত। বর্তমানে এখানকার পরিবহন ব্যবস্থাও হয়েছে আরও উন্নত। এই গ্রামে ঘুরতে যাওয়ার সবচেয়ে ভালো সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস। এই সময় নাগাল্যান্ডে নানান উৎসব ও মেলার আয়োজন করা হয়। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের piclove suite চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার বন্ধুরা।